আমন্ত্রণ জানাচ্ছি রানা খন্দকারের পক্ষ থেকে। আজকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার গোলাপনগর মাঠে যে প্রমিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে শক্তিশালী সিরাজগঞ্জ এবং ঢাকার মধ্যে, তো আজকের এই খেলায় দুটি দল, বাংলাদেশ জাতীয় দল এবং বিভিন্ন ক্লাবে খেলে থাকেন সে সকল সুনামধন্য ফুটবলাররা আজকে আমাদের মাঝে মাঠ মাতাতে এসেছেন এবং গ্রাম বাংলার মানুষের ফুটবলের ভালোবাসার প্রতীক হিসেবে তারা ছুটে এসেছেন। ঢাকা, রাঙামাটি, গাইবান্ধা বিভিন্ন জেলার খেলোয়াড় কিন্তু আজকে আছে। তো আজকে আপনাদের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, সিরাজগঞ্জ বনাম ঢাকা, দুটি দলেই কিন্তু স্বনামধন্য এবং বাংলাদেশ জাতীয় পর্যায়ের খেলোয়াড়, যারা বাংলাদেশ নিজেকে মিলিয়ে ধরেছেন বিশ্বের বিভিন্ন দেশে, সেই ধরনের খেলোয়াড় কিন্তু নারী ফুটবলার তারা কিন্তু আজকে আমাদের মাঝে আসে। তো আপনাদের সবাইকে আমরা রানা খন্দকারের পক্ষ থেকে এই পেজ থেকে খেলাটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। আমরা এখন চলে যাবো দর্শক গ্যালারিতে। নিজেকে তুলে ধরে এবং যে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক আপনারা লক্ষ্য করছেন, আমরা আসলে যে করতালির মধ্য দিয়ে কিন্তু খেলার উদ্বোধন আপনারা লক্ষ্য করলেন।
এবং আমাদের ভেড়ামারা উপজেলায় প্রত্যেকটি ইউনিয়ন এবং গ্রামে মেয়েরা খেলাধুলার দিকে আরো আগ্রহী হোক এবং খেলাধুলায় নৈপুণ্যতা দেখিয়ে জাতীয় পর্যায়ে খেলায় অংশগ্রহণ করুক,
তো এখানে অনেক দর্শক ভাই রয়েছে। তারপর আমি আরো একজন মুরব্বী দর্শকের কাছে বলতে চাই। চাচা সালাম আলাইকুম। এই ধরনের খেলা আয়োজন করে আপনার কেমন লাগছে?
আমার জীবনের প্রথম দেখা এটাই।
এই আশা আমার বরাবরই আমার মনের মধ্যে আছে
আপনার জীবনের প্রথম?
ছেলেটা।
এবং আপনাদের কাছে আমি।